আরে ভাবি যে, আসেন আসেন। কেমন আছেন ভাবি?
এই তো ভালো আছি। বাসার গেট খোলা, ভাবি কি করতেছেন এখানে?
একা একা বসে লুডো খেলতেছি। কেমন যাচ্ছে আপনার দিনকাল বলেন?
তাই দেখি সাথে আমিও খেলতে পারি কিনা।
আসেন আসেন, বসেন, একসাথে খেলি। অনেকক্ষণ যাবত একাই খেলতেছি। তারপর ভাবি কেমন আছেন?
তাই হ্যাঁ ভালো। আচ্ছা ভাবি, ভাই কোথায়? ভাইকে যে দেখছি না।
এই তো ভাবি ফোন দিয়েছিলাম, রাস্তায় আছে, আসতেছে।
ও আচ্ছা, তাহলে আসেন লুডো খেলি, আমিও খেলি।
আচ্ছা আসেন।
চলো, অনেকদিন পর লুডো খেলতে আসলাম।
হ্যাঁ ভাবি, একা একা খেলি তো ভালোও লাগে না, আপনি আসছেন ভালোই হয়েছে। তারপরে ভাবি আজকে কি রান্না করলেন?
কি রান্না করবো ভাবি, লকডাউনের জন্য বাইরে যেতে পারতেছে না, আর রান্না ফ্রিজে যা ছিল টুকিটাকি।
ও, সব কি ভাইয়াই করে?
হ্যাঁ ওই তো করে দেয়।
ও যাক ভালো, আমার তো সেটা না, আমি তো একা বের হতেই হয়।
তাই নাকি? ও ভাইয়া তো সময় পায় না, ওদের তো আবার ওই যে সরকারি চাকরি তো, যার কারণে বাসায় বসা।
হ্যাঁ টুকটাক তো বের হতেই হয়। ও
আসলে ভাবি জানেন, আপনার জন্য না আমার প্রচুর মায়া লাগে।
কেন ভাবি?
মায়া লাগবে না ভাইয়া এত রাত পর্যন্ত কেন বাইরে থাকবে? এত সুন্দর একটা বউ থাকতে, আর আপনি যে সুন্দর দেখতে ভাবি জানেন, বিশ্বাস করবেন না, আপনি বাইরে বের হলে তো ছেলে পাগল হয়ে যাবে। আর এই শুনেন, আমি একটা কথা বলে রাখি, ভাইয়াকে এত বাইরে থাকার জন্য বলবেন না, ঠিক আছে? সেজন্য তাড়াতাড়ি বাসা আছে, ছেলে মানুষ বলা যায় না, বাইরে যত থাকবে ততই ক্ষতি, বুঝছেন?
কি করব ভাবি, সংসারের জন্য তো করতেই হয়।
হ্যাঁ করতে হয়, কিন্তু ভাবি এতটা প্রশ্রয় দিয়েন না স্বামীকে। আপনি তো খুব ভালো মানুষ, স্বামীকে বেশি লাই দেন, একটু টাইটে রাখতে হয় ছেলেদের, বুঝেন না কেন? একটু সুযোগ পাইলে অন্য মেয়েদের সাথে টিপতে শুরু করে দেবে। ভাবি আমি আপনার ভালোর জন্য বলি, আমার খুব ভালো লাগে আপনাকে, আর সত্যি ভাবি আপনি খুব ভালো মানুষ, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, মাথায় থাকলো।
হ্যাঁ
কিন্তু ভাইয়া ভাবি আপনাদের ভাই তো সেরকম না।
সেরকম না, এটা আমরাও বলি, কিন্তু ছেলে মানুষকে চোরে কি চুরি করে সামনে বলে যে আমি চুরি করেছি? তো সেটাই বললাম ভাবি, এটাও করেন না ভাবি, কারণ আপনি খুব একটা ভালো মানুষ, সুন্দর, ভাইও তো সুন্দর, যার কারণে নজর পড়ে যেতে পারে, বুঝেন না কেন?
হুম, ঠিকই বলেছেন, এখনকার যুগ তো অবশ্য যে পড়েছে।
হ্যাঁ মাঝে মাঝে ফোনটা একটু দেখবেন, ঠিক আছে? কার সাথে কথা বলে কি করে এগুলো খোঁজখবর রাখার আপনার দায়িত্ব তো, আপনি তো বউ, এটা বুঝতে হবে না আপনার? সেটাই ভাবি। আচ্ছা ভাবি, আমার না আজকে প্রচুর মানে ই লাগতেছে, আমি না খারাপ না, মানে একটু সময়ের দরকার, আমি এক জায়গায় যাব।
আচ্ছা, খারাপ লাগছে ভাবি? কিছু নাস্তা পানি করে যা।
না ভাবি আজকে আর কিছু খাবো না, অন্যদিন আসে ভাইয়াকে বলবেন বাজার করতে, বেশি করে খেয়ে যাব, ঠিক আছে ভাবি?
আচ্ছা ভাবি, আর
আরে সামনের গেটটা খোলা কেন?
ওই ভাবি আসছিল তো সেই জন্য আর তোমার জন্য গেট খুলে রাখছি।
এ কি ভাই, ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, এই আর কি বাসায় একা একা বসে থাকি তো, ভাবির সাথে একটু সময় কাটালাম আর কি।
ভালো তো, আসবেন যখনই সময় পান তখনই আসবেন।
ভাবি খুব ভালো। আসি আসি, হ্যাঁ ঠিক আছে ভাবি, আজকে আর লুডো খেলবো না।
আচ্ছা ভাবি আসবেন আবার।
হ্যাঁ আসি, হ্যাঁ ভালো থাকবেন ভাবি।
আচ্ছা ভাবি, আল্লাহ হাফেজ।
ভাই আসি। ও ভাবি আমার ফোনটা।
বসো, পরে
আসি ভাইয়া।
ওগুলো খেলো।
লুডো খেলতে শুরু করেন।
আসতে এত দেরি হলো কেন?
হ্যাঁ বাইরে একটু কাজ ছিল তো, তাই আসতে দেরি হয়েছে। আর শোনো, ওই যে মহিলাটা আসলো তোমার বান্ধবী নাকি, ওকে তুমি বেশি প্রশ্রয় দিও না, আমার কাছে বেশি সুবিধা মনে হয় না। ও আমাদের মাঝখানে খুব গিরিঙ্গি লাগাইব, আমার কথা তোমার কাছে খারাপ বলবে, আবার তোমার কথা আমার কাছে খারাপ বলবে। মানুষ তো সুযোগ খুঁজে, দুর্বলতার সুযোগ খুঁজে, দুর্বলতার সুযোগ খুঁজে কঠিনভাবে আঘাত করে। তুমি তো জানো না, সকলকে বিশ্বাস করা ঠিক না।
তুমি ওনার কথা বাদ দাও, উনি তো খারাপ কিছু বলে নাই। উনি তো আমরা আমরা কত অভাব অনটনে আছি উনি তো দেখতেছে, সেজন্য উনি সে পরিপ্রেক্ষিতে আর কি আমাদেরকে বলেছে। আসলে লুডো খেলি। আমার কথা মন খারাপ করেছো? মন খারাপ করো না, এটা আমাদের একটা ছোট সংসার, এটা যদি না চালাতে পারি ঠিক মতো তাহলে তো মানুষ খারাপ বলবেই।
না, মন খারাপ করার কিছু নেই, কিন্তু আমাদের ব্যর্থতার কথা মানুষকে না বলাটাই ভালো।
হ্যাঁ জি বস, বলেন। হ্যাঁ জি জি জি
সারোয়ার আলম, তুমি কোথায় আছো? বাড়ি মজা লাগে রক্তে আমারে ডাকে, তাড়াতাড়ি চলে আসো।
এত কার সাথে কথা বলছে দেখি তো গিয়ে। ও আচ্ছা,
আমার বিরুদ্ধে ওই সাংবাদিক সম্রাট অনেক লেখালেখি করতেছে। ওকে বেশি না, দুই রাউন্ড গুলি করে ওকে দুনিয়া থেকে সরিয়ে দাও, ঠিক আছে?
জি বস, জি অবশ্যই অবশ্যই, ঠিক আছে বস। হ্যাঁ বস, সম্রাট, ওই সাংবাদিক সম্রাট, আরে কি বলেন না রে বস, ওরা তো আজকে রাতের ভিতরে শেষ করে দিব, ফিনিশ ফিনিশ বানাই দিব, নো টেনশন। হ্যাঁ বস, আমি করব অবশ্যই, আজকে রাত্রির ভিতরেই করবো এটা। কি বলেন? আরে এটা আমার কাছে কিছুই না, কচুর পাতার পানির মতো। হ্যাঁ আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না বস, আমি আজকের ভিতরে তার খতম করে দিব। হ্যাঁ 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 জি বস।
ঠিক আছে, তুমি তোমার কাজে বেরিয়ে যাও। আজ সাংবাদিক সম্রাট, আজকের আজকেই তোমার পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আজকেই তোমার শেষ দিন।
ও এত দূর চলে গিয়েছে, অপরাধ জগতেও চলে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমিও দেখছি।
আর শোনো, আমি একটা কাজে বাইরে যাব, তুমি খাওয়া দাওয়া করে তুমি রেস্টে থাকো, তাহলে আমি আসি।
কোথাও যেতে পারবে না। আমি, তুমি বারান্দায় যা কথা বলেছো আমি সব শুনেছি। এখন তুমি আমাকে পিস্তলটা দিয়ে দাও। দাও পিস্তল দাও।
পিস্তল দিয়ে তুমি কি করবে?
তুমি অপরাধ দাও বলছি, আমাকে পিস্তলটা দাও, আমি ওইটা ডাস্টবিনে ফেলে দিব। তুমি অপরাধ জগতে পা রেখেছো, আমি এটা হতে দিব না। দাও।
এবার আপনি শোনো, তুমি যখন অপরাধমূলক কোনো কাজ পছন্দ করো না, তাহলে এই পিস্তলটা আমি যার কাছে এনেছি আমি তাকে ফেরত দিয়ে দেবো।
দাও।
আমি বললাম তো আমি তাকে ফেরত দিয়ে দেবো। আমি বাদশা ভাইয়ের কাছ থেকে নিয়ে এনেছি, আমি তাকে ফেরত দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
বসে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন কোথাও রেখে দাও, কালকে সকালে গিয়ে তুমি তাকে দিয়ে এসো, যার জিনিস তাকে দিয়ে আসবে।
আমি কালকে সকালে পিস্তল দিয়ে আসবো, তুমি এখন ঘুমাও, যাও ঘুমাইতে যাও।
আচ্ছা ঠিক আছে।